আজ আমরা স্পাইসি চিকেন রান্না করা শিখব। সিপি 5 স্টারে যেরকম স্পাইসি চিকেন আমরা খেয়ে থাকি, হুবহু সেরকম স্বাদের হবে এটি। তবে সেজন্য কিছু নিয়ম অনুসরণ করতে হবে। আমি 100 ভাগ নিশ্চয়তা দিয়ে বলছি, আপনারা যদি নিয়মগুলো অনুসরণ করেন তাহলে রান্নাটি একদম পারফেক্ট হবে। তাহলে চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নাটি করার জন্য প্রথমে আমাদেরকে একটি মুরগিকে কেটে ধুয়ে নিতে হবে। মুরগিটি রোজ আমরা যেভাবে কাটি রান্না করার জন্য সেভাবে কাটলেই চলবে, অর্থাৎ একটি মুরগিকে 8 ভাগে ভাগ করলেই চলবে। এবারে আমাদেরকে মাংস ম্যারিনেট করে নিতে হবে। কোন মশলা কতটুকু পরিমাণে লাগছে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সামান্য পরিমাণে এদিক ওদিক হলেও স্বাদ বিগড়ে যেতে পারে। চলুন তাহলে দেখে নেই কী কী মশলা লাগছে, কতটুকু লাগছে। এখন আমরা চায়ের চামচ দিয়ে মেপে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা। এখানে কিন্তু বাটা মশলাই ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, অর্ধেক চা চামচ লবণ। লবণ কম দিতে হবে, কারণ পরবর্তীতে যে সসগুলো আমরা ব্যবহার করব তাতে লবণ থাকবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এরপরে দিচ্ছি আধা চা চামচ পাপরিকা গুঁড়ো। এটা অপশনাল না, অবশ্যই দিতে চেষ্টা করবেন ভালো ফল পাওয়ার জন্য। এরপরে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। একই পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, অর্ধেক চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, টক দই অর্ধেক কাপ, ভিনেগার বা সাদা সিরকা 2 চা চামচ, সয়া সস 3 চা চামচ, টমেটো সস 2 চা চামচ, অর্ধেক কাপ পরিমাণে বেসন, আটা অর্ধেক কাপ। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটি ভালোভাবে মেখে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এতে চিকেনের উপরে কোটিংটা ক্রিস্পি হবে। মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ারটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে আমরা ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসের টুকরোগুলোকে এই মিশ্রণের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 2 থেকে 2.5 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আপনারা যদি বেশি সময় ধরে রাখতে চান সেক্ষেত্রে ফ্রিজে রাখতে হবে। এভাবে ম্যারিনেট করা মাংসটা 5 থেকে 7 দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করা যাবে। কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা ম্যারিনেট করার পরে মাংসগুলোকে আমরা এভাবে ডুবো তেলে ভেজে নেব। অল্প আঁচে একটু সময় নিয়ে দোকানে যেরকম আমরা রঙিন দেখি ওরকম রং করে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে যদি ভাজতে চান সেক্ষেত্রে কিন্তু উপরের কোটিংটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
কোনো খাবার রং না মেশানোর পরেও এই স্পাইসি চিকেনের রং একদম দোকানের মতো হবে। আপনারা চাইলে খাবার রং মেশাতে পারেন, তবে স্বাস্থ্যের জন্য এটা খুব একটা ভালো নয়, সেজন্য না দেওয়াটাই ভালো। ভাজতে ভাজতে চিকেনের রংটা যখন এরকম হয়ে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল রেস্তোরাঁর থেকেও মজাদার এবং স্বাস্থ্যকর স্পাইসি চিকেন। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য Osyaghor-এর সঙ্গেই থাকুন।